আজকে আমরা দশম শ্রেণীর গণিত বিষয়ের অংশীদারি কারবার কষে দেখি চোদ্দ, পাতা দুশো চারের তেরোর অঙ্কটি একটু শেখার চেষ্টা করব। বই বের করো দুশো চার পাতায় তেরোর অঙ্কটা দেখো, একটু সবাই পড়ো আগে অঙ্কটা ভালো করে দেখো কি বলছে। কুমারটুলির তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে এক লাখ টাকা ধার করে মৃৎশিল্পের ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করেন। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা দেওয়ার পর বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে এবং বাকি অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবেন। গত বছর তারা যথাক্রমে তিনশো দিন, দুশো পঁচাত্তর দিন ও তিনশো পঁচা তিনশো পঞ্চাশ দিন কাজ করেছেন এবং মোট লাভ হয়েছে মোট লাভ হয়েছে দশ শত হাজার এক লাখ উনচল্লিশ উনচল্লিশ হাজার একশো টাকা। কে কত টাকা পেয়েছিলেন হিসাব করে লেখো। দেখো তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, তিনজন মৃৎশিল্পী আছে। তিনজন মৃৎশিল্পী যৌথভাবে কি করেছে, ব্যাংক থেকে কত টাকা ধার করেছে, এক লাখ টাকা। তাহলে তিনজন মৃৎশিল্পী যৌথভাবে ব্যাংক থেকে এক লাখ টাকা ধার করেছে। ধার করার পর তারা একটা মৃৎশিল্পের কারখানা স্থাপন করেছে। ঠিক আছে, এক লাখ টাকা তিনজন মিলে ধার করলো, ধার করার পর একটা মৃৎশিল্পের কারখানা স্থাপন করলো। দিয়ে তারা চুক্তি করে নিল। কি চুক্তি করলো, যে লাভটা হবে সেই লাভটার থেকে প্রতি বছর ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা আগে লাভটার থেকে দিয়ে দেবে। তাহলে আঠাশ হাজার একশো টাকা, অর্থাৎ যে লাভটা মোট হবে সেই লাভটা থেকে আঠাশ হাজার একশো টাকা ব্যাংকের কিস্তি দিয়ে দেবে। ব্যাংকের কিস্তি দেওয়ার পর যে লাভটা থাকবে সেই লাভটার সেই লাভটার অর্ধেক টাকা তারা কাজের দিনের অনুপাতে ভাগ করবে, বাকি অর্ধেক টাকা তারা সমান ভাগে ভাগ করবে। তাহলে দেখো ভালো করে বুঝে নাও, তাহলে মোট বছরের শেষে মোট লাভ হয়েছে কত টাকা? দেখো মোট লাভ হয়েছে মোট লাভ হয়েছে কত? মোট লাভ হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার একশো টাকা। তাহলে এই এক লাখ উনচল্লিশ হাজার একশো টাকা মোট লাভ হয়েছে। এই মোট লাভ থেকে তারা শর্ত অনুযায়ী বা চুক্তি অনুযায়ী তারা ব্যাংকের কিস্তি কত দিয়ে দিচ্ছে, আঠাশ হাজার একশো টাকা। তাহলে এই আঠাশ হাজার একশো টাকা ব্যাংকের কিস্তি শোধ করে দেওয়ার পর এই লাভটার থেকে বাকি কত টাকা থাকছে? বাকি যে টাকাটা থাকছে সেটা হচ্ছে দেখো এক দশ শত হাজার এক লাখ এগারো হাজার টাকা। এই যে এক লাখ এগারো হাজার টাকাটা থাকছে, এই এক লাখ এগারো হাজার টাকাটার অর্ধেক টাকা তারা সমান ভাগে ভাগ করে, বাকি অর্ধেক টাকা কাজের দিনের অনুপাতে ভাগ করে। তাহলে এই টাকার অর্ধেক প্রথমে তিনজন মৃৎশিল্পী কী করেছে, সমান ভাগে ভাগ করবে, এবং বাকি অর্ধেক কী করবে, কাজের দিনের অনুপাতে ভাগ করবে। তাহলে প্রথমে আমার দেখো এই যে এক লাখ এগারো হাজার টাকাটা রয়েছে, সেই এক লাখ এগারো হাজার টাকার অর্ধেক মানে হচ্ছে কত টাকা, এক লাখ এগারো হাজার ভাজিত দুই, তার মানে কত করে পড়ছে, অর্ধেক হলে কত করে পড়ছে, এক দশ শত হাজার, তাহলে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা পড়ছে। তাহলে এই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা তারা কাজের দিনের অনুপাতে ভাগ করবে, আর এই পঞ্চান্ন হাজার বাকি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা তারা কি করবে, তারা সমান ভাগে ভাগ করবে। দেখো তাহলে তিনজন মৃৎশিল্পীর প্রথমে কাজের দিন কতদিন কতদিন করে কাজ করেছে কে দেখে নাও। তাহলে প্রথম মৃৎশিল্পী কাজ করেছে তিনশো দিন, দ্বিতীয় মৃৎশিল্পী দুশো পঁচাত্তর দিন, আর তৃতীয় মৃৎশিল্পী হচ্ছে তিনশো পঞ্চাশ দিন। সেটাকে অনুপাত করে সবগুলোকে পঁচিশ দিয়ে ভাগ করে দিলাম, কত হলো বারো is to এগারো is to চোদ্দো। তাহলে প্রথম মৃৎশিল্পীর কাজের জন্য কত টাকা পাবে দেখো, প্রথম মৃৎশিল্পীর অনুপাতটা উপরে চলে গেল বারো বাই মোট যোগফল বারো যুক্ত এগারো যুক্ত চোদ্দো গণিত কত মোট লাভটা যেটা অর্ধেক লাভ হয়েছে কত, দেখো যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তাহলে কত হচ্ছে বারো বাই সাঁইত্রিশ গণিত পঞ্চান্ন হাজার পাঁচশো, সাঁইত্রিশকে এটা দিয়ে ভাগ করলে হচ্ছে এক হাজার পাঁচশো, এটাকে এটাকে ভাগ করলে পেলাম ভাগফল, এইটা কাটলো এটা কাটলো পেলাম পনেরোশো টাকা। দিয়ে পনেরোশো টাকা আর বারোশো টাকা গুণ করে কত পেলাম দেখো কত পেয়েছি আঠেরো হাজার টাকা। তাহলে প্রথম মৃৎশিল্পী কাজের জন্য পেয়ে গেল কত টাকা বলো, আঠেরো হাজার টাকা। ঠিক আছে। এবার দ্বিতীয় মৃৎশিল্পী অনুরূপভাবে দ্বিতীয় মৃৎশিল্পী কাজের জন্য পেল কত না, দ্বিতীয় মৃৎশিল্পীর অনুপাতটা হচ্ছে এগারো, এগারো উপরে চলে গেল, মোট যোগফল নিচে কত বারো যুক্ত এগারো যুক্ত চোদ্দো, ওই একইভাবে গণিত পাঁচ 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 শূন্য শূন্য সমান হচ্ছে এগারো বাই সাঁইত্রিশ গণিত পাঁচ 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 শূন্য শূন্য, কাটাকাটি করলে ওই একই পনেরোশো হয়, পনেরোশোকে এগারো দিয়ে গুণ করলে ষোলো হাজার পাঁচশো টাকা। তাহলে দ্বিতীয় মৃৎশিল্পী কাজের জন্য পেল কত ষোলো হাজার পাঁচশো টাকা। তৃতীয় মৃৎশিল্পী দেখো কাজের জন্য কত পাচ্ছে না, তৃতীয় মৃৎশিল্পী কাজের জন্য তৃতীয় মৃৎশিল্পীর অনুপাত হচ্ছে চোদ্দো, তাহলে চোদ্দো বাই বারো যুক্ত এগারো যুক্ত চোদ্দো গণিত পাঁচ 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 শূন্য শূন্য মানে চোদ্দো বাই সাঁইত্রিশ গণিত পাঁচ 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 শূন্য, একই কাটাকাটি সাঁইত্রিশ কেটে দিয়ে গেলে পনেরোশো হয়, পনেরোশোকে চোদ্দো দিয়ে গুণ করলে হচ্ছে একুশ একুশ হাজার টাকা। তাহলে প্রথম মৃৎশিল্পী কাজের জন্য পেল আঠেরো হাজার টাকা, দ্বিতীয় মৃৎশিল্পী কাজের জন্য পেল ষোলো হাজার পাঁচশো টাকা, আর তৃতীয় মৃৎশিল্পী কাজের জন্য পেল একুশ হাজার টাকা। হয়েছে। এবার বাকি যে এগুলো এগুলো কাজের জন্য পেয়ে গেছে, তাহলে বাকি এখনও কত আছে, এই যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকাটা বাকি আছে, সেই বাকি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা তারা তিনজনের সমান ভাগে ভাগ করছে। তো কজন মৃৎশিল্পী আছে? তিনজন। তাহলে তিনজনের সমান ভাগে ভাগ করলে আমি কী করবো, পঞ্চান্ন হাজার ভাজিত তিন সমান কত হচ্ছে আঠেরো হাজার পাঁচশো। তার মানে এই আঠেরো হাজার পাঁচশো টাকা করে কী হচ্ছে প্রত্যেকটা মৃৎশিল্পী পাচ্ছে। তাহলে প্রথম মৃৎশিল্পী মোট কত টাকা পাচ্ছে দেখো, এখানে কাজের জন্য কাজের দিনের অনুপাতে পেয়েছে আঠেরো হাজার টাকা, যুক্ত সমান ভাগে ভাগ যেটা হয়েছে যে টাকাটা তাতে পেয়েছে আঠেরো হাজার পাঁচশো, যোগ করে দিলাম মোট হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে প্রথম মৃৎশিল্পী মোট লাভ পেয়েছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দ্বিতীয় মৃৎশিল্পী কত পেয়েছে দেখো, দ্বিতীয় মৃৎশিল্পী কাজের জন্য পেয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা, আর সমান ভাগে ভাগের থেকে পেয়েছে ওই একই টাকা আঠেরো হাজার পাঁচশো টাকা। তাহলে ষোলো হাজার পাঁচশো যুক্ত আঠেরো হাজার পাঁচশো সমান হচ্ছে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে দ্বিতীয় মৃৎশিল্পী মোট পেয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর তৃতীয় মৃৎশিল্পী দেখো, তৃতীয় মৃৎশিল্পী কাজের জন্য এই অনুপাতের জন্য পেয়েছে কত? কাজের দিনের অনুপাতে পেয়েছে একুশ হাজার টাকা, আর সমান ভাগে ভাগ করার জন্য পেয়েছে আঠেরো হাজার পাঁচশো টাকা, মোট হয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তাহলে এই তিনটে উত্তর চেয়েছে। প্রথম মৃৎশিল্পী মোট কত টাকা পেয়েছে? এই যে প্রথম মৃৎশিল্পী মোট ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় মৃৎশিল্পী পেয়েছে কত? তোমার পঁয়ত্রিশ হাজার টাকা, আর তৃতীয় মৃৎশিল্পী পেয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখো আরেকবার বলে দিচ্ছি, ভালো করে দেখে না, একবারে সহজ অঙ্ক। প্রথমে কি করছি, মোট লাভ যেটা হয়েছে সেই মোট লাভটার থেকে কি করলাম না, মোট লাভ যেটা হয়েছে সেই মোট লাভ থেকে ব্যাংকের কিস্তি, যে চুক্তি অনুযায়ী কিস্তি, সেই টাকাটা আমি বাদ করে দিলাম। বাদ করে দেওয়ার পর যে টাকাটা থাকছে সেই টাকাটার অর্ধেক টাকা, অর্থাৎ সেই টাকাটাকে আমি দুই দিয়ে ভাগ করে দিচ্ছি। দুই দিয়ে ভাগ করে দিলে এক অর্ধেক হয়ে গেল, অর্থাৎ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা একটা ভাগ হচ্ছে কাজের দিনের অনুপাতে, অর্থাৎ ওই কাজের দিনের অনুপাতটা ছোটো পেয়ে করে পেয়েছি বারো is to এগারো is to চোদ্দো, আর বাকি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকাটাকে তিন দিয়ে ভাগ করে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। তাহলে এখান থেকে আমরা দেখো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা সমান ভাগে ভাগ করে এগারো হাজার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা কাজের দিনের অনুপাতে ভাগ করলে প্রথমে কী করলাম তিনশো is to দুশো পঁচাত্তর is to তিনশো পঞ্চাশ হয়েছে, তিনশো তিনশো is to দুশো পঁচাত্তর is to তিনশো পঞ্চাশ, পঁচিশ দিয়ে এটাকেও ভাগ করলাম এটাকেও ভাগ করলাম, ছোটো করে দিলাম বারো is to এগারো is to চোদ্দো। তাহলে প্রথম মৃৎশিল্পীর কাজের দিন কত পাচ্ছে? তাহলে প্রথম মৃৎশিল্পীর অনুপাত হচ্ছে বারো, তাহলে বারো উপরে চলে গেল, মোট যোগফল বারো যুক্ত এগারো যুক্ত চোদ্দো গণিত পঞ্চান্ন হাজার পাঁচশো, তাহলে বারো বাই সাতাশ, এই সাঁইত্রিশ যোগ করলে বারো এগারো চোদ্দো যোগ করলে সাঁইত্রিশ গণিত পঞ্চান্ন হাজার পাঁচশো হয়েছে। সাঁইত্রিশকে এই পঞ্চান্ন হাজার পাঁচশো দিয়ে কাটলে কত হচ্ছে? পনেরোশো হচ্ছে। পনেরোশোকে বারো দ্বিগুণ করে পেয়েছি কত? আঠেরো হাজার টাকা। সেই প্রথম মৃৎশিল্পী কাজের জন্য পেয়েছে আঠেরো হাজার টাকা, আর ওই যে বাকি ওই যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকাটাকে সমান ভাগে ভাগ করার জন্য তিনজন মৃৎশিল্পীকে তিন দিয়ে ভাগ করে দিয়েছি, তাহলে তিনজন মৃৎশিল্পী সমান ভাগে টাকাটা পেয়েছে, বুঝতে পারছো? এই যে তিনজন মৃৎশিল্পীতে অর্থাৎ এই যে পঞ্চান্ন হাজার পাঁচশো ভাজিত তিন সমান হচ্ছে আঠেরো হাজার পাঁচশো টাকা। তাহলে প্রথম মৃৎশিল্পী কাজের জন্য পেল আঠেরো হাজার টাকা, আর তোমার তোমার এই সমান ভাগে ভাগের জন্য পেল আঠেরো হাজার পাঁচশো টাকা, দিয়ে মোট কত পেয়ে গেল? প্রথম মৃৎশিল্পী মোট পেয়ে গেল ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ঠিক অনুরূপভাবে দ্বিতীয় মৃৎশিল্পী কাজের জন্য পেল ষোলো হাজার পাঁচশো টাকা, আর সমান ভাগে ভাগের জন্য পেল কত? আঠেরো হাজার পাঁচশো টাকা, মোট হলো কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আর তৃতীয় মৃৎশিল্পী কাজের জন্য পেয়েছে একুশ হাজার টাকা, আর সমান ভাগে ভাগের জন্য সমান ভাগে ভাগ করার জন্য যেটা পেয়েছে আঠেরো হাজার পাঁচশো টাকা, মোট হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আশা করি বুঝতে পেরেছ। দেখো ঠিক বুঝে নাও, ভালো করে দেখে নাও। আমার অঙ্কের চ্যানেলটা তোমরা দেখতে থাকো, অঙ্ক এবং বিজ্ঞানের চ্যানেলটা দেখতে থাকো।
পারলে একটু সাবস্ক্রাইব করো। আমি যখন যত পরীক্ষার কাছে আসবে তত জানবে অঙ্ক ছোটো করে দেবো, অনেক কম অঙ্ক দেবো। এখন আপাতত সব করে যাও। সেকেন্ড ইউনিট টেস্টে বা দ্বিতীয়বারের যে পরীক্ষাটা হচ্ছে সেটাতে যেসব জিনিসগুলো আছে সেগুলোই দিচ্ছি, তোমরা ভালোভাবে করে যাও। অঙ্ক একদম সহজ, তোমাদের চিন্তার কারণ নাই। তোমরা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর চ্যানেলগুলো ফলো করতে থাকো। ধন্যবাদ।